একদম। আমি ভাস্কর ঘোষ, BLO সংগঠন, BLO-দের তরফ থেকে ভাস্কর ঘোষ এই মুহূর্তে রয়েছেন।
চলবে। ও ফলের পরিস্থিতি আছে, 26 সালে কথা হবে, 26 সালে কথা হবে।
ভাস্কর ঘোষ, রাজনৈতিক নেতারা অনেক কথা বলবেন, কিন্তু গ্রাউন্ডে BLO-দের কাজ করতে হবে এবং BLO-দের নিরাপত্তার জন্য লাগাতার রিপাবলিক বাংলা ক্যাম্পেইন করে যাচ্ছে। BLO-রা যদি মানে তৃণমূলের একটু ঘেঁষা BLO, বিজেপির একটু ঘেঁষা BLO, সিপিএম এর একটু ঘেঁষা BLO, যে BLO-ই হোক না কেন, BLO যদি ঠিকঠাক কাজ করে রোহিঙ্গা বেরোবেই। গ্রাউন্ডে এখন পরিস্থিতি কি?
আমি শুরু করার আগে মানে যে প্রসঙ্গে ময়ূখ বললে, আমি তার আগে বিমলদাকে একটা কাউন্টার করছি। বিমলদা বলছেন যে BLO-রা কাজ করবে নির্বাচন কমিশনের ভয়ে, চাকরি চলে যাওয়ার ভয়ে। বিমলদার কেন মনে হলো না যে যে BLO-রা নিযুক্ত হয়েছেন তারা এই রাজ্যের বঞ্চিত কর্মচারী, বিগত 14 বছর ধরে তাদেরকে হাফ বেতনে কাজ করানো হয়েছে, সুতরাং মানে তারা নিজেদের ন্যায় প্রতিষ্ঠার যে সুযোগটা পেয়েছে, ভোটার লিস্ট যদি দুর্নীতিমুক্ত হয়, দুর্নীতি আমি এই অর্থে বলছি যে সেখানে ডেড ভোটার থাকবে না, সেখানে শিফটেড ভোটার থাকবে না, সেখানে অ্যাবসেন্টি ভোটার থাকবে না, সেখানে ডুপ্লিকেট কোনো ভোটারের অস্তিত্ব থাকবে না, সেখানে আমার দেশের নাগরিক নয় যারা তাদের কোনো অস্তিত্ব থাকবে না।
দিয়ে পাচ্ছে
এই ধরনের ঝাড়ু মেরে ভোটার লিস্ট সংশোধনের যে সুযোগ BLO-রা পেয়েছেন, এতদিনের বঞ্চনা তারা মেটাবেন, তার জন্য কোনো নির্বাচন কমিশনের অঙ্গুলি হেলন বা লাল চক্ষুর প্রয়োজন নেই, তারা তাদের বিবেক থেকে কাজটা করবেন।
একটা লাইনের সংশোধন।
আসলে বিমল দাদেরও এই লেভেলের কর্মচারীদের সাথে সরাসরি যোগাযোগটা নেই বলে এই ধরনের কথাগুলো বলতে পারলেন। এটা হলো এক নাম্বার বিষয়।
না না, একটু ভুল হচ্ছে, আমি কিন্তু সবাইকে বলিনি, আমি
এক এক করে,
দ্বিতীয় একটা কথা বলি বিমলদা, আপনারা
একটু সংশোধন করে দিই।
বিয়ে পায়নি বলে যদি বলে
যখন বলেছেন আমি কিছু বলিনি বিমলদা,
আমি আস্তে আস্তে
যান যে
আমি
আস্তে আস্তে
এক করে,
দূর থেকে আছি, আমি স্টুডিওতে
ওকে বলতে দিতে হবে।
এটা ঠিক নয় তো,
ভাস্কর, আমি একটু সংশোধন করে
নেই
এটা তো একদম
দিই,
আমার
ঠিক নয়।
আমি একটু সংশোধন করে দিই।
বিয়েতে তাদের একটা আন্দোলন
আরে আস্তে, আমাকে বলতে হবে না, আমার
বিমলদা, আমি স্টুডিওতে।
আছে বলে।
অনিন্দ
কথা বলছে তো, আমি
আচ্ছা,
আসছি আসছি, এক এক,
একটু সংশোধন করে দিই।
আমাকে দিতে হবে, 10 সেকেন্ড মধ্যে
আমি কিন্তু শেষে
হ্যাঁ
দিতে হবে, এটা
বলেছিলাম
দেব।
ছাড়া যাবে না।
আমার কিন্তু ভরসা আছে অধিকাংশ সরকারি কর্মচারী ঠিকঠাক কাজ করবেন। সম্ভবত এটা একটু আপনি মিস করে গেছেন। আমি কিন্তু সব BLO সরকারি কর্মচারী সম্পর্কে কিচ্ছু বলিনি, আমিও তো সরকারি কর্মচারী। যারা অন্যায় করবেন তাদের সম্পর্কে বলেছি, প্লিজ রেকটিফাই ইট। আমি কিন্তু সব সরকারি কর্মচারী সম্পর্কে বলিনি।
না না, আমার একটা বক্তব্য আছে।
আর দ্বিতীয় হচ্ছে যে আমরা যেহেতু এখন নির্বাচন কমিশনেরই অংশ, মানে আমরাও নির্বাচন কমিশনের অংশ, সেই ক্ষেত্রে যিনি আমাদের সিপিআই এর বন্ধু যে কথা বললেন, নির্বাচন কমিশনার নিযুক্ত হয় প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং ক্যাবিনেটের একজন মন্ত্রী, তারা তিনজন মিলে ঠিক করেন। এটা স্বাধীনতার পর থেকেই হয়ে আসছে।
না না, স্বাধীনতার পর থেকে আসেনি। কেন ভুলভাল কথা বলছেন? কেন ভুলভাল কথা বলছেন?
তাহলে কি বেশ, ধরুন 30 বছর ধরে হয়ে আসছে,
ইউনিয়ন ক্যাবিনেট মিনিস্টার সবে নরেন্দ্র মোদী এই 2 বছর আগে করেছেন, কবে স্বাধীনতার পর থেকে হয়ে আসছেন? কেন ভুলভাল কথা বলছেন?
ধরুন 30 বছর ধরে হয়ে আসছে, কি বল,
আরে চিফ জাস্টিস থাকতেন,
না
আগে চিফ
চিফ জাস্টিস
না না, আগেও ছিল
জাস্টিস, বিরোধী
থাকতেন,
না, কোনো কালে
দলনেতা আর
কেন ভুল বলছেন?
থাকতো না।
প্রধানমন্ত্রী,
কেন ভুলভাল
বিরোধী দলনেতা
সেটা
না না,
বলছেন?
আছেন তো?
এটা নিয়ে
চেঞ্জ করে চিফ জাস্টিসটা
বিরোধী দলনেতা
আলোচনা করে ভুল তথ্য দিচ্ছে এখানে।
সরিয়ে দেওয়া হলো। আপনি যা জানেন ঠিক বলছেন।
আছেন তো? বিরোধী দলনেতা আছেন তো?
তা কি হলো?
কিছু জানেন না কেন কথা বলেন
চিফ
আরে না
বলুন তো?
বিরোধী না,
না,
বিরোধী দলনেতা
বিরোধী দলনেতা আছেন তো,
এখানে এরা ভুল করছে।
আছেন তো, আমি কথাটা কি বলছি, বিরোধী
বিরোধী দলনেতা আছে তো,
আমি বলছি এরা
দলনেতা
জাস্টিস কোথায় গেল?
এখানে
আছেন তো,
চিফ জাস্টিস কোথায় গেল?
ভুল কথা বলা হচ্ছে। এখানে ভাস্কর যা বলছেন ঠিক বলছেন, এখানে
চিফ জাস্টিসটা কোথায় গেল?
তিনটে ভোটের মধ্যে
ভাস্কর যা বলছেন ঠিক
আরে
বিরোধী
দুটো ভোট
বলছেন,
দলনেতা তো আছেন,
বিজেপি, তিনটে ভোটের
একটা হচ্ছে
এখানে
মধ্যে
সেই বিরোধী
বামপন্থীরা
দুটো ভোট
দলনেতা কি
বিভ্রান্ত
বিজেপি।
করছিলেন তাহলে?
করছে, এটা নিয়ে অন্য আলোচনা করে আমি বলে দেবো।
প্রধানমন্ত্রী, একটা প্রধানমন্ত্রী নমিনেটেড
একদম
সেই বিরোধী দলনেতা কি করছিলেন?
মন্ত্রী।
কোনো একটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে, দেখুন আমরা একটা কথা বলি, কোনো একটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে তার বিশ্বাসযোগ্যতা নষ্ট করলে এই দেশের গণতন্ত্র আক্রান্ত হয় দাদা। আমরা কেউ গণতন্ত্রের ঊর্ধ্বে নই, আমরা সকলে মিলে চেষ্টা করি চলুন সেই প্রতিষ্ঠানগুলোকে কিভাবে রক্ষা করা যায়, আমাদের চেষ্টা থাকুক এটা।
ঠিক
তাকে বদনাম করে দিয়ে নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের মধ্যে দিয়ে আসলে গণতন্ত্র দুর্বল হয়। আমি অনুরোধ করছি এটা করবেন না।
ঠিক ঠিক।
এরপরে আসি যে BLO-রা যে কাজ করতে চলেছেন তাতে তাদের দুটো অসুবিধা হচ্ছে এখন।
এই ভাস্করকে একটা প্রশ্ন করব।
সেটা হলো
আচ্ছা অনিন্দ্যদা, অনিন্দ্যদা 10 সেকেন্ড, ভাস্কর দা আপনাকে প্রশ্ন করবে।
ভাস্করবাবু আপনাকে একটা প্রশ্ন করি। আপনার
1.3-তে যেসব BLO-রা নিযুক্ত হয়েছেন,
ভাস্করবাবু একটা আমার প্রশ্ন উত্তর দিন। আপনার SIR এ কাজ করার সঙ্গে ডিএ পাওয়া না পাওয়ার কি সম্পর্ক? আপনি যে কথাটা প্রথমে বললেন যে ডিএ না পেয়ে বঞ্চনা অমুক করলেন, তার সঙ্গে SIR এ কাজে কি সম্পর্ক? তার মানে কি এটা যে SIR এ আপনি কোন দলের পক্ষপাতিত্ব করবেন? আমরা তো চাই
একেবারেই না,
ভাস্কর ঘোষ উত্তর দিন।
নিরপেক্ষতা।
একেবারে না,
বলুন, SIR এর সঙ্গে আপনার ডিএর কি সম্পর্ক?
আমাদের পক্ষপাতিত্ব দুর্নীতির বিরুদ্ধে।
তাহলে SIR এর সঙ্গে কি সম্পর্ক?
এই মানে SIR হয়ে যাওয়ার পরে BLO-রা
সঠিকভাবে করবেন বলে
SIR, তার মানে কি SIR এর সঙ্গে আপনার ডিএর কি সম্পর্ক?
দায়িত্ব নিয়ে এই দুর্নীতি, এই SIR হয়ে যাওয়ার পরে BLO-রা দায়িত্ব নিয়ে এটা নিশ্চিত করবেন যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় কোনো অযোগ্য ব্যক্তি, কোনো ডেড ভোটার, কোনো শিফটেড ভোটারের নাম থাকবে না।
তার সঙ্গে ডিএর কি সম্পর্ক?
তার সাথে সাথে কোনো যোগ্য ভোটারের নামও বাদ যাবে না।
ডিএর কি সম্পর্ক?
এটা আমাদের দায়িত্ব।
ডিএর কি সম্পর্ক?
BLO-রা
আরে সরকারি
এর সঙ্গে ডিএর কোনো
আমাদের প্রত্যেক
কর্মচারীদের কি পেটে আপনি
সম্পর্ক নেই।
মুহূর্তেই বঞ্চনার সাথে সম্পর্ক আছে মশাই।
ইট বেঁধে রাখতে বলবেন না না খেয়ে
ডিএ আপনাদের আলাদা আন্দোলন,
যেভাবে
থাকতে বলবেন?
আপনারা কাজটা ঠিক করে করুন, কারুর অঙ্গুলি হিরণে কাজটা করবেন
তাদের প্রাপ্য অধিকার আপনারা দেবেন না
আপনাদের
না।
বিয়ের কি সম্পর্ক?
কল্পিতভাবে আগে থেকেই ঠিক করে নিচ্ছেন যে
আপনার নিরপেক্ষতা বজায় রাখুন।
সবাই নিরপেক্ষ,
নির্বাচন কমিশন এবং BLO-রা
না না, এটা উনি প্রথমে
তৃণমূল
যোগ্য
বললেন তো,
বাদে সবাই তৃণমূলের
ভোটারদের নাম
আচ্ছা।
প্রথমে
বাদ দেবে,
পক্ষে, সবাই তৃণমূলের
বললেন যে
যেভাবে আপনারা ঠিক করেই
পক্ষে,
বিয়েতে আমরা যা
নিচ্ছেন যে BLO-রা দায়িত্ব নিয়ে
সবাই
বঞ্চিত
যোগ্য
তৃণমূলের পক্ষে নয়।
তারা এই দেখে
ভোটারদের নাম বাদ দেবে, ঠিক
সরকারি
নেবো, তাদের একটা
একই রকম ভাবে যে
কর্মচারীদের পেটে লাথি মারা হয়েছে,
সুযোগ সেটা কি ধরনের কথা?
ইকুয়েশন আপনারা এটা নির্ধারণ করলেন, সেই একই ইকুয়েশনে
আপনার বিয়ের সঙ্গে SIR এর কাজের কোনো
সরকারি
আমরাও বলে
সম্পর্ক নেই।
কর্মচারীদের পেটে লাথি মেরেছে এই তৃণমূল
দিচ্ছি যে আমাদের কাজের সাথে ডিএ
বলে
সরকার।
বঞ্চনার সম্পর্ক আছে।
ফেলেছেন সেটা বলুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।